Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলা অনেক সকালে উঠেছি, বটে শরীরটা ভালো নেই একদম। তা অনেক কাজ ছিল, সেই কাজগুলো সব কমপ্লিট করে, বাকি কাজ এখনও সব পুরোপুরি কমপ্লিট হয়নি। আসলে মেয়ে পড়তে চলে যাবে, ওই জন্য ওকে একটুখানি টিফিনটা করে দিচ্ছি। টিফিনটা করে নিয়ে ও টিফিনটা খেয়ে চলে যাবে, তারপরে আমি আমার কাজগুলো নিয়ে বসবো, সেই জন্যে তাড়াহুড়ো করছি। হ্যাঁ, সবে দাঁতটা ব্রাশ করে উঠলাম, এখনও ড্রেস চেঞ্জ করিনি, কোনো কিছুই করিনি। ওই ও চলে যাবে বলে ওর খাবারটা করে দিই, দিয়ে তারপরে আসলে এসি মিস্ত্রি এসছে, এসিটা অনেকদিন ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে, মানে খারাপ হয়ে পড়ে রয়েছে মানে কি, মানে ঠান্ডা হচ্ছে না খুব একটা ভালো, এরকম ঠান্ডায় থাকা যায় এত গরমে, তাই জন্য আবার এসি মিস্ত্রিটাকে ডাকলাম। আর ওদিকে সব ভাঙাচোরা হচ্ছে, ঘরদোর কনস্ট্রাকশন বাড়ছে। এই যে এই যে এদিকে বারান্দাটা ভেঙে দিল, পরে আপনাদের দেখাবো এক সময়। এই দেখুন, ঠিক আছে না, কাঠ খাপটা দেখেছেন, পরে এক সময় আপনাদের দেখাবো। মিস্ত্রিরা চলে যাক, তিনটের পরে আপনাদের একবার দেখাবো। এই যে এসি খারাপ হলে আপনি যাকে ডেকে পাঠায়, উনি খুব ভালো কাজ করেন। এসি কিছু হলে আমরা এনাকেই ডেকে পাঠাই, খুব ভালো এসির কাজ করেন, খুব ভালো এসি কাজ করেন। এসি সারানো খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে একেবারে নিট অ্যান্ড ক্লিন করে দেবে। এত সুন্দর ঠান্ডা হয় যে বলার কথা না। যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে ওর ফোন নাম্বারটা আমি বক্সে দিয়ে দেবো, যোগাযোগ করবেন, ওকে ডাকবেন, সত্যিই খুব ভালো এসি সারায়। চলুন দেখি আমার রান্নাঘরে যাই, দেখি কি হলো, কত দূর আলু ভাজাটা। তো চান করবো, এত ঠান্ডা লেগেছে না, ভয়ে রিস্ক পাচ্ছি না যে ঠান্ডা করতে যাবো। হয়ে গেল, ওকে দিয়ে দিয়ে এবার বড়া ভাজতে চলে এসেছি। আজকে তো জানেনই আপনারা, সকালে আপনাদের বলেছি যে কালকে রাত্রে ভাত রান্না করে রেখেছিলাম, সেই ইয়ে কি বলে পান্তা ভাতে জল দিয়ে, কিচ্ছু ভালো লাগছে না গরমে খেতে, তাই জন্য বড়া ভাজছি। এই যে মুসুর ডালের বড়া, আলু ভাজা রেডি, একটা ডিম করবো আমি আমার জন্য, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এখানে আলু ভাজা রেডি। এই দিয়ে আজকে সুন্দরভাবে খাবো। যদি ভালো করে দেখতে হয় আমার সসটা দেখবেন, অবশ্যই সেখানে পেয়ে যাবেন। Saradiner tuki taki টু দেখবেন।
সাবস্ক্রাইব করবেন অবশ্যই। কি বলুন তো, এত গরম পড়েছে না যে কিচ্ছু ভালো লাগছে না খেতে। আর এই এই এইটা বেশ খেতে ভালোই লাগে, একবার আপনারা নিজেরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, সত্যি সুন্দর লাগে। কি তুমি বসেছো?
হুম,
এই যে বাঙালির অথেন্টিক ডিশ,
কই?
দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি দেখো।
ওয়াও, বাহ, পান্তা ভাত, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এই হচ্ছে আচার, এটা হচ্ছে বাহ আলু ভাজা, আলু ভাতে, ওয়াও।
হুম, অনেকদিন ধরে তোমার ইচ্ছা ছিল। হ্যাঁ, হুম, মুসুর ডালের বড়া ভাজা, হুম, আলু ভাতে। আর কি চাই?
আর কিচ্ছু লাগবে না আমার, ওটা পুড়ে যাবে না তো?
না না না, উঠে আসছি আমি।
ওকে, ঠিক আছে, দারুণ দারুণ, আমার তো একদম মন মন ভরা খাবার।
তোমার পছন্দ তো? গ্রীষ্মের দাবদাহ গরমে আর জীবন বেরিয়ে যাচ্ছে, ভালো লাগছে না। তাই জন্য আজকে একটু পান্তা ভাত খাবো আর একটুখানি ডিমের অমলেট। আমার একটু ডিমটা লাগে, আমি ডিম খেতে একটু ভালোবাসি বরাবরই। দাদারা খাবে না, তা আমি একটুখানি করে নিচ্ছি। আর ওখানে সমস্ত রেডি করা আছে, গিয়ে শুধু খেতে বসতে পারলেই হয়। এই ডিমটা তাহলে ভেজে নিই, নিয়ে তারপরে চলে যাবো। তা তোমরা দুপুরবেলা বাড়িতে কি খাচ্ছ না খাচ্ছ আমাকে একটু জানিও, কারণ আমি তো বলছি এটা খাচ্ছি, তোমরা জানতে পারছো। তোমরা কি খাচ্ছ না খাচ্ছ আমি তো জানতে পারছি না। আমাকে যদি কমেন্ট করে জানাও তাহলে খুব ভালো হয়, কমেন্টও পড়া হয়, আবার দেখাও হয় তোমরা বাড়িতে কি খাচ্ছ না খাচ্ছ, তাই নয় কি?
চলো সবাইকে দেখাও ওটা কি কি করেছো, গুছিয়েছো। এটা ঢেলে দাও, ঢেলে দিয়ে চলো, হতে থাকো, হালকা সময় দিয়ে দাও,
এই যে হালকা স্টিমেই আছে।
চলে এসো।
চলো যা যাক, দাঁড়াও একটুখানি ইয়ে করে যাই, না হলে আবার নষ্ট হয়ে যাবে ডিমটা। ওরে বাপরে বাপ, এত গরম পড়েছে।
মেয়ে বসে পড়েছে, মেয়ে স্টার্ট হয়ে গেছে।
মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
হুম,
আচ্ছা চলো চলো চলো, দেখি দেখি এবার। আর কে তুমি খাওয়া শুরু করে দাও।
খাবো, আমি খাইনি এখনো, খাবো।
এই যে পান্তা ভাত, দেখুন একটুখানি পান্তা ভাত, এরকম করে নয়, লম্বা করে তুলতে হতো ছবিগুলো।
Sorry sorry sorry. হ্যাঁ,
দুপুরের খাওয়াটা কমপ্লিট, এবার রাতের চিন্তা যে রাতে কি খাবো।
হুম,
ভাতটা রেডি করে সুন্দর করে একটা পাত্রে রেখে হাঁড়িটা বের করে দিই, না তো মাসি আর নেবে না।
ভাত থাকলো এখন অনেক,
একটু আছে।
তুমি তো খেলে না ওই জন্যই।
হম, আমি তো
দারুণ খেলাম,
ভালো খেয়েছো
খুব তৃপ্তিদায়ক খাবার। ও রাতেও তোমার মেয়ে মেরে দেবে।
তুমি, আর মেয়ে খেয়ে নিও।
হ্যাঁ, আমাদের কোনো ব্যাপার নেই, খুব তৃপ্তিদায়ক খাবার, শরীরের পক্ষেও ভালো আর খেতে খুবই সুস্বাদু। হুম,
যাক, বিকেলবেলা আজকে কোথাও বেরোনো নেই, মেয়ে পড়া আছে, একটুখানি রেস্ট নেবো, নিয়ে উঠে বিকেলবেলা নিচে যাবো।
হুম,
চলো এবার যাওয়া যাক ঘরে। কার কার আমার ভিডিও ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। দু একজন জানান আমার ভিডিও ভালো লাগে, তাদেরকে আমি কমেন্ট করে বলেছি। তো আপনাদের মধ্যে যদি কারোর ভিডিও ভালো লাগে থাকে বা যদি কিছু পরিবর্তন আনতে বলেন অবশ্যই নিয়ে আসবো। একটুখানি জানাবেন আমাকে, কমেন্ট করে না জানালে তো আমি বুঝতে পারবো না। লু বইছে, লু বাইরে লু বইছে। দাদা বাড়ি এসছে, এই এখন খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে যাবে। খুব কষ্ট এই গরমে আসা, খেতে আসাটাও খুব কষ্ট। এবার একটু ঠান্ডা হতে বসলাম, তা ঠান্ডা হতে বসা মানে তো হাতে ফোন, তো অনেকে ফোন করেছে, এবার সেগুলো একটু অ্যাটেন্ড করবো। গরমে এই জলটা খেয়ে যা শান্তি, এর থেকে শান্তি আর কিচ্ছু নেই।
ঠান্ডা হচ্ছে ঘর,
হ্যাঁ
এই সারিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ ঠিক করে গেল তো।
উলঙ্গ উলঙ্গ রয়েছে। এ বাবা, ভিডিও তো শুনে নিলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এর মধ্যে কিছু হয়েছে দেখ।
এই যে আমার বাড়িতে আজকে কে এসছে দেখুন, আমার বাড়িতে আজকে কে এসছে দেখুন, কে এসছে, তোমার নাম কি বলে দাও।
দামি বিশ্বাস।
হ্যাঁ, জাহ্নবী বিশ্বাস। এই যে জাহ্নবীর মা, জাহ্নবীর বাবা। বাবার নাম কি বলে দাও।
আর এটাকে বলি, এটাকে
হ্যাঁ,
দেখেছো দেখেছো
ফ্ল্যাশলাইট অন। মান সম্মান সব চলে গেল।
My daughter.
নমস্কার, ওরকম করার মতো।
নমস্কার।
এই যে নমস্কার।
বাবা একটু এরকম করে দাও শোনা, নমস্কার করে দাও।
গান শুনবে ও এখন। ওর নাম তো শুনে নিয়েছেন সবাই, ওর নাম হচ্ছে জাহ্নবী বিশ্বাস।
একটু গানটা লাগিয়ে দাও তো, একটু গান লাগিয়ে দাও, ওই মাস্ত বানান গানটা লাগিয়ে দাও।
হ্যাঁ,
ঠিক আছে, আমার ভাই, ভাইয়ের বউ এটা।
মাস্ত বালাম,
মানে এটা
একে তো চেনেন, ওকে অনেকবারই দেখেছেন, তাও বলে দিলাম আমার বাড়িতে এসেছে আজকে।
দেখাবো।
মাস্ত বালাম।
হ্যালো, বাড়ি।
তাও দিবে কালকে আবার চেক করে নিও।
আমি জানি তো তুই ঝাঁপ মারিস নি।
নাচো নাচো।
কে কে আগে শুনি আমি, কে বলেছে? ভালো করেছিস। বেশি বকিস তুই না, ওই জন্যই ভালো লাগে না।
এমা নাচতে পারে না, যাস না বাবা। জুজু জুজু, এদিকে এসো, গানটা চালিয়ে দিয়ে এসো।
এ তুই মোটেও বসতে আসিস না, ভাট বকিস না।
ঠিকই। আজকে রাত্রের মেনু আমাদের বিরিয়ানি, তাই জন্যে আর চিকেন চাপ।
চিকেন চাপ,
এই
চিকেন চাপের লেগ পিসটা দেখো, ওয়াও,
এই বাবা,
অন্তত প্রায় দুশো গ্রামের কাছাকাছি।
হুম, মেয়ে এখনো আসেনি।
বিরিয়ানি প্লাজা বিরিয়ানি
হুম,
আমরা খাওয়া হয়ে গেল যে মেয়ের,
আমারও হয়ে গেছে।
আর এই চিকেন চাপ।
ঠিক আছে, আজকে ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি।
বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর।
হুম,
না দেখা যায়, বস।
নাইটি পরে কিন্তু দেখি না মাকে, দেখি না তুমি দেখি না না মাকে।
হুম, বসে, তোমার দেখো না।
আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।